আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থার স্থান। ইনশাল্লাহ ভালো জিনিস নিয়ে আসছি, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি ফুল। এবং আজকে আমি নিয়ে আসছি পাওয়ার ব্যাংক। অনেকেই হয়তো পাওয়ার ব্যাংক কিনে মানে প্রতারিত হন, তো আমি তাদের উদ্দেশ্য বলবো আমি 100% কোয়ালিটি ফুল পাওয়ার ব্যাংক নিয়ে আসছি এবং অরিজিনাল প্রোডাক্ট। আপনারা দেখতে পারবেন, আমি দেখাবো আপনাদের ফাস্ট চার্জিং, খুবই ভালো মানের কিছু পাওয়ার ব্যাংক। তো আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা 5/93 নাম্বার শপ, গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে হলো অরিজিনাল কোয়ালিটি। এখানে 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমরা বিক্রি করি। গেজেট দুনিয়ায় কোনো ভেজাল প্রোডাক্ট আমরা বিক্রি করি না, করবও না। এই যে আমি প্রথমে এটা দেখাবো, অ্যাওয়াইয়ের একটা প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা হলো 22.5 ফাস্ট চার্জিং এবং এটা হলো P10K fast charging. এই যে ফাস্ট চার্জিং লেখা আছে 3.1A, মানে একদম কুইক চার্জ। এইটা নিতে পারেন 10,000 mAh power bank. এটা হলো অনলি 1750 টাকা। আমি ওইখান থেকে 50 টাকা লেস করে দিব, 1700 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা হলো 1700 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা নিতে পারেন। তারপরে এটা কিন্তু ওয়ারেন্টি নাই, কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট। অ্যাওয়াই যেটা, এটার ওয়ারেন্টি নাই, 100% অরিজিনাল প্রোডাক্ট, এটাতে কোনো ভেজাল নাই। ওয়ারেন্টি পাবেন না, কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট, এতটুকু বলে দিলাম। আর ওরাইমোর, এই যে ওরাইমোর প্রোডাক্ট যা আছে এগুলো সবই 1 বছরের ওয়ারেন্টি পাবেন। যেমন ওরাইমোর এই যে 10,000 mAh 22.5 super fast, এটাও কুইক চার্জ, ওইটার মতন অ্যাওয়ার মতন। এটা হলো 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এই প্রোডাক্টটাও খুব ভালো। এটার দাম পড়বে হলো 2000 টাকা। এটার দাম পড়বে 2000 টাকা, সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি ফ্রি। এটা পড়বে অনলি 2000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে এই যে এটা হবে ওরাইমোর 20,000 mAh power bank, এটাও কুইক চার্জ, এই যে লেখা আছে PD quick charge fast 22.5, এটা হলো 20,000 mAh power bank, আবার টর্চ লাইট সহ। এটাও নিতে পারেন আপ টু 78 আওয়ার এক্সট্রা, মানে প্রায় 78 ঘন্টা চার্জ, 60 মিনিট চার্জ দিবেন, 60 থেকে 1 ঘন্টার মতন চার্জ দিবেন। আর 20,000 mAh তো বোঝেনি, অনেক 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 পাওয়ারফুল একটা 20,000, অনেক কয়েকবার চার্জ দিতে পারবেন সেট। তো এটা যেটা, এটা আমরা রাখতেছি হলো 2600 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা রাখতেছি 2600 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তা আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা গেজেট দুনিয়া থেকে প্রোডাক্ট কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না। কারণ আমরা মানে আপনার ঠকার জিনিস বিক্রি করি না, 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট বিক্রি করি। আর যাদেরই এই প্রোডাক্টগুলো লাগবে, যে কোনো ধরনের গ্যাজেট লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার নাম্বার, মোবাইল নাম্বারটা দিচ্ছি, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার 01910900013, 01910900013। আপনারা সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। গেজেট দুনিয়া মানে আস্থা, আপনাদের আস্থা। আমরা ভালো জিনিস বিক্রি করি, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন নিঃসন্দেহে। আর এতটুকু বলতে পারি, অরিজিনাল না হইলে আমরা ওই প্রোডাক্ট বিক্রি করি না। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি শেয়ার করুন, লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।